সারাদিন মোবাইল স্ক্রিনে চোখ আটকে থাকে, ঘুমের আগে পর্যন্ত স্ক্রল, ভিডিও, গেম, কিন্তু এর প্রভাব পড়ছে আপনার চোখে। চোখ জ্বালা করছে, মাথা ব্যথা হচ্ছে, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজকে জানবেন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কিভাবে চোখের যত্ন নেবেন ঘরোয়া ও সহজ কিছু অভ্যাসে। প্রতি কুড়ি মিনিট পর কুড়ি সেকেন্ডের জন্য কুড়ি ফুট দূরের কিছু দেখুন। এটাই চোখের ক্লান্তি কমানোর সেরা উপায়। এই নিয়মে চোখের পেশিগুলো রিল্যাক্স হয় এবং ফোকাস শক্তি বাড়ে। স্ক্রিন ব্রাইটনেস ও ব্লু লাইট ফিল্টার। স্ক্রিনের আলো খুব উজ্জ্বল বা খুব কম হলে চোখে চাপ পড়ে। সবসময় অন করে রাখুন ব্লু লাইট ফিল্টার। চোখের জন্য সেরা নাইট মোড। দিনের আলোতে স্ক্রিন ব্রাইটনেস বাড়ান, রাতের বেলায় কমান। মোবাইল থেকে চোখের দূরত্ব। মোবাইল স্ক্রিন চোখের থেকে অন্তত বারো থেকে ষোলো ইঞ্চি দূরে রাখুন। একটানা নিচে তাকিয়ে থাকলে চোখ শুকিয়ে যায় এবং গলার উপর চাপ পড়ে। চেষ্টা করুন চোখের লেভেলে মোবাইল ধরতে। চোখের ব্যায়াম। প্রতিদিন মাত্র দুই মিনিটে চোখের ব্যায়াম করুন। চোখ ডান বাম, উপর নিচ পাঁচ বার করে নড়ান। চোখ বন্ধ করে হাত দিয়ে হালকা চাপ দিন। প্রতিবার মোবাইল স্ক্রিন থেকে দৃষ্টি সরিয়ে দশ সেকেন্ড চোখ বন্ধ রাখুন। এটি চোখকে রিল্যাক্স করে স্ট্রেস কমায়। চোখের জন্য উপকারী খাবার। আপনি কি জানেন খাবারের মাধ্যমে চোখকে ভেতর থেকে সুস্থ রাখা যায়? গাজর, ভিটামিন এ, ব্রোকলি ও পালং শাক, লুটেইন ও জিঙ্ক। ডিম, চোখের টিস্যু ঠিক রাখে। আম ও লাল ফল, অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন অন্তত একটি করে চোখের উপকারী ফল বা সবজি খান। কৃত্রিম অশ্রু বা চোখে জলের ছিটা। অনেক সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমরা চোখের পলক ফেলি না, এতে চোখ শুকিয়ে যায়। তাই মাঝে মাঝে চোখে ঠান্ডা জলের ছিটা দিন বা I drop ব্যবহার করুন চিকিৎসকের পরামর্শে। প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমাদের চোখ কিন্তু যন্ত্র নয়। চোখের যত্ন না নিলে ভবিষ্যতে চোখে চশমা, মাথা ব্যথা, ঘুমের সমস্যা সবই আসতে বাধ্য। তাই আজ থেকেই চোখের ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান, স্ক্রিন টাইম কমান। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে, এবং সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য ও প্রযুক্তিবান্ধব টিপস পেতে।